হ্যালো বন্ধুরা, তো আজকের এই ভিডিওটা স্পেশালি মেয়েদের জন্য, মেয়েদের কিছু বলার জন্য। অনেকেই হয়তো এটা জানো বা জানো না, জানো কি না জানি না, তবুও আমার মনে হয় আমার কর্তব্য, আমি যেহেতু জানি সেটা সবার মধ্যে শেয়ার করা। তো সেটা হচ্ছে, আমরা সকলেই জানি যে আমরা, এটা সকলেই তোমরাও জানো যে আমরা অনেকে মানসিক থাকলে দণ্ডি কাটার মানসিক করে থাকি অনেকে, ছেলে মেয়ে উভয়ই। তো ছেলেরা, পুরুষেরা দেখবে এই দণ্ডিটা অনেকে মানসিক করে, কারণ যখন মানুষের মনে হয় যে সে হিংসা থেকে দূরে থাকতে চায় বা নিজেকে ভগবানের কাছে সমর্পিত করতে চায় বা অনেক কিছু মানসিক থাকলে দণ্ডি কাটে। তো আমরা অনেকেই জানি যে এটা মেয়েরাও দণ্ডি কাটে। তো এই দণ্ডিটা মেয়েদের কাটা উচিত নয়, শাস্ত্রে নিষেধ করা আছে। কারণটা হলো মেয়েদের বক্ষ আর গর্ভ ভূমিতে স্পর্শ করা উচিত নয়। কারণটা এটাই যে আমরা গর্ভে হচ্ছে, মেয়েরা গর্ভে সন্তান ধারণ করি, আর বক্ষ যেটা হচ্ছে সন্তানকে খাবার প্রদান করে। তাই জন্য বক্ষ আর গর্ভ কখনো ভূমিতে স্পর্শ করতে নেই, এটা শাস্ত্রে বলা আছে। তাই আমাদের মেয়েদের কখনো সাষ্টাঙ্গে বা দণ্ডি কাটা, সাষ্টাঙ্গে প্রণাম করা বা দণ্ডি কাটা উচিত নয়, এটা ভুল। তো অনেকেই জানো না এটা, তাই আমার উচিত এটা বলে দেওয়া সবাইকে। তাই সবাইকে জানানোর জন্য ভিডিওটা আজকে। আমি চাইবো যারা এই ভিডিওটা দেখছো তারা সবার মধ্যে ভিডিওটা শেয়ার করে দাও, যারা অনেকে জানে না তাহলে জানতে পারবে। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ, সবাই খুব ভালো থেকো।